ডক্টর ইউনূস বলছে যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়নি, যে কোনো সময় আওয়ামী লীগ তাদের কার্যক্রম শুরু করতে পারবে। এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
ডক্টর ইউনূস যা বলছে এটা সম্পূর্ণ একটা মনে করেন বানোয়াট কথা বলছে, কারণ এটা জনগণ মেনে নেবে না। তাছাড়া মনে করেন ছাত্র অভ্যুত্থানে আমার ছেলেও পাঁচই আগস্ট যাত্রাবাড়িতে শহীদ হয়েছে, আমি একজন শহীদের বাবা, কিন্তু এখন পর্যন্ত আমার ছেলের কোনো হত্যার বিচার পাই নাই, আর হয়তো বা পাবো না, কারণ দেশে যে পরিস্থিতি দেখছি এটা হয়তো কখনো হবে না। আর আমরা চাই না যে ফ্যাসিবাদ ফিরে আসুক, আমরা চাই ইসলামী এই দেশ একটা কায়েম হোক। আমি সবসময় জামাত ইসলামের সমর্থন করি।
আচ্ছা, ফ্যাসিবাদ ফিরে আসলে কি কি ক্ষতি হতে পারে? আওয়ামী লীগ যদি ফিরে আসে কি কি ক্ষতি হতে পারে?
ক্ষতি হতে পারে যেমন মনে করেন আগে যেরকম ছিল এই লুটপাট সর্বক্ষেত্রে সব দিক দিয়ে মনে করেন রাষ্ট্রের ক্ষতি, জনগণের ক্ষতি, তারা লুটপাট করছে কোটি কোটি টাকা, বিদেশে বাড়িঘর করছে, জনগণের কোনো উন্নয়ন হয়নি। হয়তো কদাচিৎ কিছু উন্নতি হয়েছে, কিন্তু তার হিসেবে তারা লুটপাট করে অনেক কিছু নিয়ে গেছে। আমরা চাই আগামীতে সুন্দর একটা বাংলাদেশ হোক।
আবারও আওয়ামী লীগ ফিরে আসুক, এটাকে আপনারা চান কিনা?
না না, এটা এটা আমি কোনোভাবেই চাই না। আমি আওয়ামী লীগ ফিরে আসুক, আওয়ামী লীগের কার্যকলাপ সতেরো বছরের পনেরো বছরের ইতিহাস তো সবাই জানে, আপনারাও জানেন। তো আওয়ামী লীগের এই দুর্নীতির কারণে, এই লুটপাটের কারণে তো হাসিনা পলাতক। তো আবার আসলে যে কি হবে, ওই আগের চিত্রই হবে। আর বর্তমানের ওই যে একটা রাজনৈতিক দলেরই দরকার। বর্তমান যে প্রেক্ষাপট, আপনার ওই দেশ চালাইতে গেলে যে দেশের যে এই বিশৃঙ্খলা অবস্থা, এটা যে একটা রাজনৈতিক দল যায় বা যে গণতান্ত্রিকভাবে ভোটে যদি যায়, তাহলে মনে করেন যে একটা রাজনৈতিক দলেরই দরকার। ওই আপনার এই এই সরকারের আপনার হয় না। আর জামাতের, আর যদি দলীয়ভাবে বলেন, জামাতের তো একাত্তরের যে ভূমিকাটা, মুক্তিযোদ্ধার যে আপনার স্বাধীনতার বিরুদ্ধে যে একটা ভূমিকা নিয়েছিল, জামাত আছে, কিন্তু ঘটনা জামাতের আপনার তো এই যে কালিমাটা, এটার জন্য জামাত যায় জনগণের কাছে একটা জবাবদিহি করার দরকার। আমরা আওয়ামী লীগ করি না, আওয়ামী লীগে কোনোদিন ভোটও দেই নাই, এটা বড় কথা না। বড় কথা হলো আওয়ামী লীগের দুঃশাসনের ব্যাপারে মোটামুটি দেশ না এই দেশ না, আপনার বাংলাদেশের বাইরেও জানে, অনেকেই জানে।
আচ্ছা, ডক্টর ইউনূস যে বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি এবং কিছুদিনের মধ্যেই আওয়ামী লীগ তাদের কার্যক্রম আবারও চালু করতে পারবে, তাহলে আপনি ডক্টর ইউনূসের এই কথাটার পরিপ্রেক্ষিতে ডক্টর ইউনূসকে কি বলবেন?
ডক্টর ইউনূস বলছে যে উনি যে বলছেন যেটা যে ইয়ে আপনার তো এটা তাহলে আপনার নিষিদ্ধের মতোই, কারণ ওনাদের যে সাংগঠনিক কার্যক্রমটা যদি নিষিদ্ধ থাকে, উনি তো আগেও একবার বলছিলেন এক সাক্ষাৎকারে যে আমি কোনো দলরে নিষিদ্ধ করতে চাই না। আওয়ামী লীগের এই এই আপনার অপকর্মের জন্য ডক্টর ইউনূস যেটা করছেন ভালোই করছেন, তবে মনে করেন যে উনি বলছে যে না, আমি মনে এই কথাটা তো সবাই জানে যে বাংলাদেশের কেউ চাই না যে আপনার আবার আওয়ামী লীগ ফেরত আসুক, এবং আওয়ামী লীগ আসলে যে আবার কি হবে বুঝছেন, এটা হলো মোটামুটি সবাই জানে। আওয়ামী লীগ আসলে আবার এই দুঃশাসনে ফেরত যাবে। এখন একটা গণতান্ত্রিক একটা সরকার আসুক ভোটের মাধ্যমে, ভোট দিয়া যে দল পাস করে সে দলই যাবে, এটা আমরা চাই আর কি, বুঝছেন।
আওয়ামী লীগ ফিরে আসুক চান?
জি না, তাও চাই না আমরা।
কেন চান না?
কারণ আমরা বিশেষ করে আমি আমার বয়সে যতটুকু যেই পরিস্থিতিগুলো দেখছি, যেখানে মনে হয়েছে যে আওয়ামী লীগ সরকার থাকাকালীন মানুষ ততটাও শান্তিতে ছিল না। যদিও মানুষ বলে যে এখন মানুষ অস্বস্তিকর, অনেক মানুষ বলে যে এরকম দেখি আমরা চ্যানেলে কিংবা টিকটক বানায় এই ধরনের কথা ছাড়ে যে আওয়ামী লীগ থাকাকালীন নাকি শান্তি ছিল, বর্তমানে শান্তি কমে গেছে। আসলে অনেক দোষ দেখানোর চেষ্টা করে, কিন্তু আমার দিক থেকে আমি মনে করি এই মুহূর্তে যেভাবে চলতেছে অবশ্যই এভাবে অনেক ভালো চলতেছে। তার মধ্যেও যদি কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জায়গায় বিভ্রান্তিকর কিছু কোনো কিছুটা দেখা যায়, তাহলে সেখানে ডক্টর ইউনূসের কোনো দোষ নাই। ভিন্ন রকমের কোনো মানুষরা এই ধরনের সমস্যা করেই থাকে। বিশেষ করে একটা মানুষ যখন বকাটে হয়ে যায়, সেখানে যেই সরকারি আসুক না আসুক না কেন সে বকাটেই থাকে। অতএব যেমন রোডে বিশেষ করে ওই খারাপ একটা মানুষ, খারাপটা সে সবসময় খারাপই করে দেয়। এই জন্য কোনোভাবেই বর্তমান অবস্থার কোনো সরকার এটার জন্য দায়ী না। তার মানে হচ্ছে উনি থাকলেও বিষয়টা খারাপ না, ডক্টর ইউনূসও থাকতে পারেন।
আপনি কি চান যে বাংলাদেশের রাজনীতিতে আবারও আওয়ামী লীগ ফিরে আসুক?
এখন তারা বড় দল, তারা যদি মনে করে যে দেশে আবার রাজনীতি করবে, শুধরাবে, ভালো হয়ে তারা আসবে, আসতে পারে।
বিচার না হওয়ার আগেই কি চলে আসুক এটা চান?
বিচার যারা অন্যায় করছে অবশ্যই তাদের বিচার হওয়া উচিত। তাদের
আপনি কি বিচার হওয়ার আগেই চাচ্ছেন না বিচার হওয়ার পরে আসুক, কোনটা?
তাদের কাঠগড়ায় অলরেডি বিচার হইতেছে, এখন তারা আসলে তারা জেল খাটবে, বিচার হবে, এটাই তো নিয়ম।
আসুক জেল খাটুক।
আসুক, জেল খাটুক, অসুবিধা কি?
পঁচাত্তরের পরে আওয়ামী লীগ কিন্তু শুধরায় নাই, এসে প্রতিশোধ নেওয়ার জন্য আসছে। এবার আওয়ামী লীগকে তাড়াইছে, আবারও কি প্রতিশোধ নিতে আসবে কিনা?
ওনার তো আসল কথা কি, আমার ভিতরে কি আছে তো বলতে পারে না কেউ। আপনি বলতে পারেন যে আমার ভিতরে কি আছে, আপনার ভিতরে কি আছে, আমি তো সেইটা বলতে পারে না। ওনার লক্ষ্য একটাই, ওনার বাপের বিচার করব।
এবার লক্ষ্য কি থাকবে?
এইবার তো তাই, এবার তো লক্ষ্যটা আরো ভয়াবহ, কারণ এবার এরা উনি যা করছে এটা চাইবো যে এই উনি আসলে তো উনি ক্ষমতা হাতে ঘরের তো দৌড়ে দৌড়ে তো আইন নাই করতে পারে, এমনও তো হইতে পারে, ঠিক না? মানে এটা তো আর বলতে পারেন যে হবে কি হবে না, সেটা তো আর বলতে পারে না, তাই হইতে পারে। কিন্তু অর্থাৎ উনি আসুক, ওনার আসার পরে বিচার হোক, বিচার হওয়ার পরে দেশ যে ভালো চালাবো সার করবে। এই যে যেরকম একজন গেছে উনিরা মানে বর্তমানে যারা আসবে তারা তো এখনো আসে নাই, এখনই এই অবস্থা, আসলে কি অবস্থা হইব? এই জন্য কই সবাই এক লোক হইসা ঐক্য হইয়া দেশ চালাক ভালো করে, এটা সবাই চা। এই যে আমার কোনো কিছু না, আপনারও কোনো কিছু না, আমি চাই যে দেশের জনগণ ভালো থাকুক, দেশের ইয়া গুলি ভালো থাকুক। এই যে জিনিসপত্রের যে দামগুলা এগুলি মনে করেন আসলে সরকারেরও তো কোনো দোষ নাই, বাইরের কানিতে একটা কিছু কিছু এটা তো জড়িত আছে। আমার হিসাব হলো ওনারা আসুক, আসার পরে যে বিচার আচার হওয়ার পরে যে দোষ দেয়া যায়, হ্যাঁ এটাই এটাই হিসাব।
থাকে থাকবে না থাকবে না। আচ্ছা, আওয়ামী লীগ আবার রাজনীতি করুক আপনি কি চান?
আওয়ামী লীগের চাঁদা খাইব।
হ্যাঁ,
আওয়ামী লীগের প্রতি বছর প্রতিদিন চাঁদা দিতাম দুশো টাকা করে।
আওয়ামী লীগের
হ্যাঁ, ফুডে দোকান বন্ধ থাকলেও দিতে হয়, থাকলেও দিতে হয়।
দোকান বন্ধ করলো খুললো না করলো দুশো টাকা।
হ্যাঁ, কথাটা বুঝলেন না?
এই দোকান বন্ধ করলে দুশো নিচে।
আমরা ফুডের দোকানটাই করি। হ্যাঁ, টাকা না দিলে কয় তুই মরে গেল টাকা দিয়ে যেতে।
কারা বলছে এটা?
আওয়ামী লীগের লোকেরা।
আর এখন কি জামাতরা চাঁদা চায় আপনার কাছ থেকে?
না, জামাত কোনো চাঁদা চায় নাই।
চাইও না, নিত না,
জামাত যদি আয়াজি চাঁদা না নেয় আমাদের জন্য সুবিধা হবে, গরিবের জন্য।
কি জামাত কি বললেন, চাঁদা চায় না নেয় না কি বললেন?
নাই না, এটা কথা চাই দেই নাই, আর
দেন নাই।
আমরা দিই নাই,
দেখতাম না।
আমার তো মনে হয় আছে মনে হয় একটা চাঁদা নাই না আপনার কাছে চাই নাই কোনো।
আমাদের কাছে কোনোদিন বলে নাই চাঁদা দাও। কথাটা বুঝলেন না? মিথ্যা কথা বলতে যাবো কি লেখা, একটা হাজি মানুষে।
আপনি হজ করছেন?
জি
রাস্তা দিয়ে চলাফেরার সময় কি চাঁদা দেয়া লাগে?
না।
আমার কাছে
ওই পাশ দিয়ে কেমন যাবো বলেন?
আমরা ডাক্তার ইউনূসের কাছে যা চেয়েছিলাম আমরা সেইভাবে পাই নাই। আমরা ভাবছিলাম যে এই দেশটাকে সে নতুন করে গইরা দেশে একটা শান্তি বিরাজ কইরা এবং সুন্দর একটা নির্বাচন দিয়া দেশ থেকে সে জনগণের হাতে সরকার দিয়া সে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করব, কিন্তু সেই পরিবেশ আমরা পাচ্ছি না। যেভাবে ঢাকা শহরে এখন বর্তমানে চলাফেরা, কারো নিরাপত্তা নাই, আমারও নিরাপত্তা নাই। হতে পারে আমি জুলাই যোদ্ধা এবং আমার ডকুমেন্ট সহ আছে, আমি আমিও নিরাপদ নাই। এখন দেখা যাচ্ছে দিনে দুপুরে যেভাবে ছিনতাই হচ্ছে, বিশেষ করে আমাদের যে যে অটো রিক্সা যেটা ঢাকা শহরে চলাচল করছে, সেই অটো রিক্সা আমি গাড়ি ড্রাইভ করি, অনেক সময় তাদের সাথে তর্কে লাগলে দেখা যেত ওরা ওই চাপাটি রড নিয়ে মারতে আসে, কি করব, মাথা নিচু করে চলে যায়। আমরা তো সেটা চাই নাই। যেহেতু বাংলাদেশ একটি গণবসতি দেশ, এদেশে যদি এই মেইন রাস্তায় এরকম অটো রিক্সা উল্টা পাল্টা চলাচল করে, দেশের মানুষ একদম অতিষ্ঠ এই অটো রিক্সার জন্য। এটা বাংলাদেশের মানুষের জন্য একদম বিষফোঁড়া হয়ে দাঁড়িয়েছে। আওয়ামী লীগ পনেরো বছর শাসন আমলে আমি যা দেখছি, তারা নিজেরা মানে তার দলটা ধরে রাখার জন্য জনগণের দিকে কোনোদিনও তাকাই নাই। কারে মাইরা তারা দলটা ক্ষমতায় রাখবে এবং মানুষের প্রতি টর্চার, মানুষের মৌলিক চাহিদা কোনো কিছু তারা বলতে পারে নাই। বললেই দেখা যেত তাদের উপর নিপীড়ন হতো। অনেক সময় দেখতাম যে জনগণ ভোট দিতে পারে নাই। আমার গ্রামের একজন লোক মারা গেছে প্রায় পঁচিশ বছর আগে, ওনার ভোটও হয়ে গেছে, আমরা ভোট দিতে পারি নাই, ভোট দিতে পারি নাই। আওয়ামী লীগ একবার দেশ থেকে যেভাবে প্রতারিত হয়েছে, এখন আমরা ডাক্তার ইউনূসকে বসানোর পর সে যদি সেটা পদক্ষেপ নেয়, আর আওয়ামী লীগ যদি নতুন কইরা দল সাজে অন্য নামে আসে, তারাও তো বাংলাদেশের জনগণ। আগে যারা অতীতে দুর্নীতি করছে ওদেরকে বাদ দিয়া যদি তারা অন্য দলের নামে আসে তা আসতে পারুক, তারাও তো বাংলাদেশের জনগণ।